আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আজ দুই ডিসেম্বর সোমবার আমরা চলে আসলাম আবারও মশলার বাজারে মশলা আইটেমগুলা কীরকম দামে বিক্রি হচ্ছে আমরা দরদামগুলো জানাবো বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন আর বন্ধুরা ভিডিওটা না টেনে দেখবেন আমরা এক এক করে সকল আইটেমের মশলা দামগুলো জানাবো ভাই কি অবস্থা ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন তো কি অবস্থা আপনাদের অসুবিধা কি অবস্থা আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে এখন তো দোকানের নামটা একটু বলেন না রহমানি স্টোর চাকটাই পুলিশ বিটের সামনে তো দোকানের মোবাইল নাম্বারটা একটু বলেন না 017 366 16410 কত করে বিক্রি করতেছেন এটা 140 টাকা 140 টাকা কেজি আর এই বাদামটা কত করে বিক্রি করতেছেন এটা সেম দাম এটা 140 টাকা 140 টাকা সেম দাম একই দামে বিক্রি হচ্ছে আমরা যদি তিসি জিরা এই জিরাটা কত করে বিক্রি করতেছেন এটা 580 টাকা

ছয়শো টাকা রেট বিক্রি হচ্ছে আমরা দেখতেছি এই পাশে এটা সাদা তিল এটা কত বিক্রি করতেছেন এটা দুইশো টাকা দুইশত ষাট টাকা আমরা দেখতেছি এই পাশে লবঙ্গ এটা কত বিক্রি করতেছেন লবঙ্গ এখন বারোশো টাকা পঞ্চাশ টাকা আশি টাকা বারোশো পঞ্চাশ থেকে বারোশো আশি টাকা রেট বিক্রি হচ্ছে আমরা দেখতেছি এই পাশে মিষ্টি জিরা মিষ্টি জিরা পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা একশো তো পঞ্চাশ টাকা রেট বিক্রি হচ্ছে প্রতি কেজি আমরা দেখতেছি এই পাশে

আমরা দেখতে এই পাশে নিচ্ছি এটা এটা কত করে বিক্রি করতেছে 115 টাকা 115 টাকা রেটে বিক্রি হচ্ছে ওদিকে যে আমরা দেখতে সেই এই পাশে রাদে নিয়ে নেয় মাশাআল্লাহ এটা কত করে বিক্রি করতেছেন 320 320 টাকা এটা 320 টাকা রেটে বিক্রি হচ্ছে আর আমরা দেখতে এই পাশে এটা কি মশলা এটা এটা সাদা তেল এটা দেশি দেশি এটা কত করে বিক্রি করতেছেন এটা 220 টাকা 220 টাকা রেটে বিক্রি হচ্ছে আমরা দেখতেছি এই পাশে

আর এই এলাচিটা কত বিক্রি করতেছেন এটা এখন 3500 টাকা এখনকার বাজার 3500 টাকা আজকের বাজার আর ভাই এই মশলাটা এই এলাচিটা এলএমজি এলএমজি এটা কত বিক্রি করতেছেন এলএমজি এখন 3700 চলে এরকম আর আমাদের কাছে এই পেশালাচি এটা কত বিক্রি এটাও सेम দাম 3500 থেকে 3700 3500 থেকে 3700 টাকা রেডি বিক্রি করতেছেন আর এই এই এলাচিটা কত বিক্রি করতেছেন এটা 3200 টাকা 3500 টাকা রেডি বিক্রি হচ্ছে বন্ধুরা এলাচি বিভিন্ন কোয়ালিটির আছে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন ভাই আমরা দেখতেছি কাজু বাদাম এগুলো কত করে বিক্রি করতেছেন এটা এগুলা হলো 1700 টাকা কেজি 1700 টাকা কেজি আর আমরা দেখতেছি কাঠবাদাম গুলো কত করে বিক্রি করতেছেন কাঠবাদাম 1090 টাকা 1090 টাকায় কেজিতে বিক্রি হচ্ছে আমরা দেখতেছি কিশমিশ এগুলো কত করে বিক্রি করতেছেন কিশমিশ 500

আর আমরা দেখতেছি সেই পাশে এটা কি মাছ এটা পিপল পিপল এটা কত বিক্রি করতে পিপল 1400 টাকা 1400 টাকা কেজি বিক্রি হচ্ছে আর আমরা দেখছি সেই পাশে এটা কি মাছ এটা জ্যোতিক জ্যোতিক এটা আজকে বাজার কত চলতেছে জ্যোতিক 2650 80 এরকম চলতেছে 2650 টাকা রেডি বিক্রি হচ্ছে আমরা দেখতেছি এসব গলে বসে এগুলো কত করে বিক্রি হচ্ছে এসব গলে বসে বিভিন্ন কোয়ালিটি আছে এটা কত করে বিক্রি 1000 টাকা আর এটা এটা একটু

900 টাকা আমরা দেখতেছি এটা এটা বিট লবণ এটা বিট লবণ গরি বিট লবণ এটা কত করে বিক্রি করতেছেন গরি বিট লবণ 85 টাকা 85 টাকা কেজি হুম আর আমরা দেখতেছি পাশে মিক্স মশলা এটা এটা কত করে এগুলা সবগুলা মশলা দিয়ে মিক্স করে মশলা তৈরি করা হয় এটা কত করে বিক্রি করতেছেন এগুলো 350 টাকা 350 টাকা রেটে বিক্রি হচ্ছে শুধু কেজি

এক হাজার টাকা রেডি বিক্রি হচ্ছে আমরা দেখতেছি কার্টুন দার এটা কত করে বিক্রি করতেছেন এটা চারশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি চারশো তো পঞ্চাশ টাকা আর দেখতেছি আমরা টাইগার জিরা বস্তা এগুলা কেজি কত করে বিক্রি করতেছেন এগুলা সেম দাম ছয়শো চল্লিশ টাকা বিশ টাকা এরকম চল্লিশ টাকা রেডি বিক্রি হচ্ছে আর এই পাশে এটা এটা এই এটা কত করে বিক্রি হচ্ছে মিষ্টি জিরা এটা ম্যাঙ্গো মার্কা এটা কত করে বিক্রি করতেছেন মিষ্টি জিরা পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা কেজি দর্শক বন্ধুরা এখানে অনেকগুলো মশলা আইটেম আছে মরিচ আছে আমরা যদি দাম বলতে যাই বা দাম দিতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আমরা দেখতেছি প্যাকেট মিক্স মশলা এটা কত বিক্রি করতেছেন স্যার এটা 320 টাকা 320 টাকা এক পাতা এক পাতা কত টাকা এক পাতা 20 পিস থাকে 20 পিস থাকে 20 পিসের দাম 320 টাকা 320 টাকা বন্ধুরা আমরা ভিডিওটা সঙ্গে আকারে করলাম আমরা ভিডিওটা শেষ করে দিব ভিডিও শেষের পূর্বে আমার দিকে থাকবে যদি আপনি আমার চ্যানেল নতুন থাকে নবশ বিশ্ব আমার সাবস্ক্রাইব করে রাখবেন